আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to our new blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে আমার নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো এই দেখুন, আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ঠান্ডা ঠান্ডা এবং অনেক বৃষ্টি বৃষ্টি হবে মনে হইতেছে, অন্ধকার হয়ে আছে চারদিক। তো কিছু হয়নি, আল্লাহর সব ইচ্ছে। তো এদিকে আমি ঘরে চলে আসছি। এখানে অনেক কাপড় জামা আছে, এগুলো দিয়ে দিতে হবে। তারপর রান্না করে যাই। এদিকে দেখি ভাবি পায়েস রান্না করছিল। তো এখান থেকে আমাদের বাসায় যে কাজ করে কাকু, ওনার জন্য কিছু নিয়ে আসলাম, উনি আসতেছে। এই যে উনি আসলো, ওনাকে এখন দিয়ে দিলাম, উনি খাবে। এখন রান্না করে যাই। এই যে ভাবি সবজি সব কেটে কুটে রাখছে। এগুলো সব গাছের সবজি, হ্যাঁ, গাছের সবজি ওগুলো কেটে কুটে রাখছে, রান্না করবে। এই যে সবকিছু রেডি, ভাবি এদিকে রান্না অলরেডি স্টার্ট করে দিছে। মাশাআল্লাহ, সত্যি বলতে আমার ভাবির হাতে রান্না কিন্তু অনেক মজা, অনেক মজা, অসাধারণ। উনি অনেক মজা করে রান্না করতে পারে। সবাই মাশাআল্লাহ বলবেন। আর হ্যাঁ, সবাই একদিন বাসায় এসে আমার ভাবির হাতে রান্নাটা খেয়ে যাবেন। এই যে রান্না সব কমপ্লিট।
আর এই যে এগুলো হচ্ছে আমাদের পুকুরের মাছ। হ্যাঁ, আমাদের পুকুরের মাছ, সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুকুরের মাছ, আজকে পুকুরের মাছ দিয়ে আমাদের দুপুরের খাওয়াটা সেরে নিব। যে করতে করতে বাজিও হয়ে যাচ্ছে মাছ, বাজিও হয়ে যাচ্ছে মাছ। আর একটু বিকেলে ঘোরাঘুরি করবো এখন। চলেন, এই যে হাতে চুড়ি দিছিলাম, তো ভাবলাম একটু দুষ্টামি করি। এই যে আচ্ছা, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ।